মনাকে যা বলবেন না আমাকে সেটা বলেন না পা এই চলে লোক তোকে এক কথা কয়বার বলবো আমি আমি বলেছি না বাড়ির মালিকের সাথে কথা বলবো তুই কিন্তু বেশি বারবারই করতেছিস আপনি আমাকে ছোট লোক বলতেছে আপনি জানেন আমি কে আরে তুই কে আপনি রাগ করতেছেন কে এই ছোট লোকের বাচ্চা তো স্বাস্থ্য কম না ফকিদের বাচ্চা তুই আমার হাত ধরিস তোকে এত বড় শাস্ত্র দিয়েছে হুম যা তোর বাড়ির মালিককে ডাক

সেই আমি আমি আপনার জন্য ওয়েট করতেছিলাম আমার নিজের কাজ নিজে করতে ভালোবাসি আর নিজের কাজ নিজে করলে কি ছোট লোক হয়ে যা আপনি আমাকে ছোট লোক বলছেন না এখন আমার চোখের সামনে থেকে চলে যাবেন গেট আউট আমার একটু কথা শুনেন আর একটা কথা শুনবো না গেট আউট এখন চলে যান